পৃথিবীতে চলে এসেছে ইয়াজুজ মাজুজ, পাওয়া গিয়েছে দাজ্জালের সন্ধান।
ইয়াজুজ মাজুজ এই দুনিয়ায় আছে, আগামীতে তৈরি হবে এমন না, আছে, ইতিমধ্যে আছে, কিন্তু কোথায় আছে? আরে যুলকারনাইন বাদশা একটা প্রাচীর বানিয়ে দিলেন, সেই প্রাচীরটাও কি আজ প্রাচীর হিসাবে আছে নাকি এটা পাথরের রূপ ধারণ করেছে উপরে মাটি পড়তে পড়তে? এগুলো আল্লাহই ভালো জানেন। কোথায় যে আছে, স্যাটেলাইটে কেন ধরা পড়ছে না, এটার জবাব আল্লাহই ভালো জানেন। আল্লাহ যেটাকে গায়েব রেখেছে সেটা তো গায়েব থাকবেই। না হলে দাজ্জালের কথা চিন্তা করেন, দাজ্জাল আগামীতে জন্ম দেবে এমন না। আল্লাহ নবীর জামানায় দাজ্জাল ছিল জিন্দা মুর্দা না। সহিহ মুসলিমে হাদিস আছে, সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চোখে দাজ্জালকে দেখে এসেছে। তারা ব্যবসায়ী কাফেলায় জাহাজে করে যাচ্ছিলেন, ঝড়ের কবলে পড়ে জাহাজ যে কোথায় হারিয়ে গেছে কোনো কুল কিনারা নাই, খবর নাই। এক দ্বীপে গিয়ে তাদের জাহাজ সেখানে নোঙ্গর করলো, সেখানে নামলেন, সেখানে দাজ্জালকে দেখে এসেছিলেন। পরবর্তীতে আল্লাহ রাসূলকে যখন জানালেন, রাসূল সব সাহাবীদেরকে একত্রিত করলেন, মিম্বারে আরোহণ করে বললেন, শোনো, আমি যে তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এতকাল বলে এসেছি, তামিম দারির কথা শুনে সেটা আরো স্পষ্ট হয়ে যাবে তোমাদের সামনে। তো সেই দাজ্জাল তো ওই জামানায় ছিল, আজকে কোথায়? যে দাজ্জাল সারা দুনিয়া অতিক্রম করবে মাত্র চল্লিশ দিন, যার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর পরবর্তী সাঁইত্রিশ দিন স্বাভাবিক দিনের সমান। এখন বাস্তবেই দিন বড় হবে নাকি মানুষের চোখে ধোকা ফেলে দেওয়া হবে, এটা আল্লাহ ভালো জানেন। জাদু, দাজ্জালের অন্যতম শক্তি হবে জাদু। দাজ্জাল ইহুদি পরিবারের, আর ইহুদিদের মধ্যেও জাদু চর্চার হার অনেক বেশি। আল্লাহ রাসূলকেও জাদু করেছিল ইহুদিরা। ছয় ছয়টা মাস আল্লাহ রাসূলের এত বেশি কষ্ট হয়েছিল, এমনকি তিনি স্ত্রী সহবাসে পর্যন্ত অক্ষম হয়ে গেছে। খাবার খেয়েছেন কিনা এটা পর্যন্ত ভুলে যাচ্ছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা কোরআনের সর্বশেষ দুটো সূরা, সূরা ফালাক আর সূরা নাস, এই দুটো সূরার এগারোটা আয়াত দিয়ে আল্লাহ নবী শিফার ব্যবস্থা করলেন। এগারোটা গিরামিরা নবীকে জাদু করেছিল, আল্লাহ দুই সূরায় এগারোটা আয়াত দিলেন, একটা করে আয়াত তেলাওয়াত হলো, একটা করে গিরা। এ কারণে উম্মতের মধ্যে আল্লাহ রাসূল এই সুন্নাত জারি করে গিয়েছেন, কেউ যদি নিয়মিত সকাল সন্ধ্যা তিন কুল, তিন কুল বুঝেন, কোরআনের সর্বশেষ তিনটা সূরা, যে তিন সূরা শুরুতে কুল শব্দটা আছে, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা প্রতিটা আবার তিনবার করে সকালে এবং সন্ধ্যায় পাঠ করে। আরো উত্তম হবে যদি এর সঙ্গে আয়াতুল কুরসি পারেন তো আপনারা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটাকে মিলিয়ে নেয়। পৃথিবীর কোন জাদুঘরের জাদু, কোন হিংসুকের হিংসা, কোন নজরকারীর নজর তার কোনোই ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এমনকি ছোট বাচ্চা যারা আছে নিজেরা পড়তে পারেন, আপনারা পড়বেন, ওদের গায়ে ফু দিয়ে দিবেন, এমন জোরে পড়বেন যাতে করে আওয়াজটাও ওদের কানে পৌঁছায় ইনশাআল্লাহ। এর বরকতেও আল্লাহ ওদেরকে সকল অশুভ এবং অনিষ্ট থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহর রাসূলের যুগেই যদি দাজ্জাল জিন্দা থাকে, দাজ্জাল কি মরে গেছে? তার তো এভাবে মরণ হবে না। নবী এই আলাইহিস সালাম এসে তারে হত্যা করবেন। বিশাল লম্বা এক হায়াত আল্লাহ তারে দিয়েছেন। হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ চাইলে কাউরে লম্বা হায়াতও দিতে পারেন, আল্লাহ চাইলে কাউরে সংক্ষিপ্ত হায়াতও দিতে পারেন। আমাদের হায়াতই কয় বছর, অথচ আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম দাওয়াতি দিলে সাড়ে নয়শো বছর প্লাস, অথচ আমাদের সাড়ে নয়শো বছরে প্রজন্ম কয়টা যাবে? ইমাম ইবনে খালদুন রাহিমাহুল্লাহ লিখেছেন, এক শতাব্দীতে তিনটা প্রজন্ম বিগত হয়, তাহলে সাড়ে নয়শো বছর প্লাস যদি শতাব্দী ধরেন কতগুলো প্রজন্ম বিগত হয়েছে? একটা বার চিন্তা করেন, একজন মানুষই আল্লাহ এত বড় হায়াত দিয়েছে। আবার জিনদের হায়াত দেখেন, কি বিশাল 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 হায়াতের অধিকারী। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একটা জিনের দেখা হয়েছে। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে সে স্বীকার করেছে, সে ডাইরেক্ট আল্লাহর নবীর মুখ থেকে হাদিস শুনেছে। অথচ শাহ ওলিউল্লাহ কয়দিন আগের মানুষ, আল্লাহর রাসূল দুনিয়া থেকে গেছেন কত বছর আগে, মাঝখানে কি বিশাল পার্থক্য। দাজ্জাল আল্লাহ তারও লম্বা হায়াত দিয়েছে। একইভাবে ইয়াজুজ মাজুজ বংশ পরম্পরায় তারাও আছে, কোথায় আছে এটা আল্লাহ ভালো জানে। যখন সময় আসবে বের হয়ে আসবে। আল্লাহ তাআলা যদি চোখে পর্দা ফেলে দেন দুনিয়ার কেউই আর দেখতে পারে না।
হুজুরের মুখ থেকে সম্পূর্ণ কথাগুলো শোনার পর I hope সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সেই ছাড়া ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবার কাছে পৌঁছে দেন। সময় হয়তো আমাদের হাতে খুবই অল্প। এই অল্প সময় স্বল্প জীবনে আপনি কি করেছেন? অর্জন করেছেন পরকালের জন্য কিছু, নাকি দুনিয়ার জন্য সারা সময় ব্যস্ত ছিলেন?